শুধু শুধু তুই এভাবে।
আহ, তুমি কেন এত ভাবছো মা? তোমাদের ওই আধুনিকা বউ হলো ঢোঁড়া সাপের জাত, আর আমাদের কমলা জাত কেউটে। একবারে ল্যাজে পা দিয়ে বেঁচে গেছে। এবার যদি এ ওকে ছোবল মারে, ওই নতুন বউকে কেউ বাঁচাতে পারবে না। এবার ও বুঝবে ইটখানা মারলে পাটকেলটা খেতে হয়।
না রে বড় খোকা, আমার ভীষণ ভয় করছে। ও যা সাংঘাতিক মেয়ে, তিলকে তাল করে কি যে দক্ষযোগ্য বাঁধাবে কে জানে।
ভয় পাবার কি আছে? যেমন কুকুর তার উপযুক্ত মুগুর এসে গেছে।
কাকু, তুমি ঠিকই বলেছ, ভয়ের কোনো কারণ নেই। কমলা, আমি বেশ বুঝতে পারছি এই বেহাল বাড়িটার হাল একমাত্র তুমিই ধরতে পারবে। উপযুক্ত কাজই করেছো তুমি।
হা, আবার কাজ বাড়লো, আবার একজন অকাজের লোক আসছে। হ্যাঁ, একে রামে রক্ষে নেই, সুগ্রীব দোসর, না সুপ্পনাকা দোসর। হ্যাঁ, ওই নতুন মেম সাহেবের, আমাদের ম্যাডামের বোন আসছে কালকে দিল্লি থেকে। হ্যাঁ, তাকে সামলাতে পারবে? গোদের ওপর বিষ ফোড়া, ফাটা ব্যাকে।
আরে এটাই তো চাই, প্রতিপক্ষ ঘাবড়ে গিয়ে মাঠে নতুন প্লেয়ার নামাচ্ছে, খেলাটা আরো জমবে ভালো। কমলা, তুমি তৈরি থাকবে, আরো ভালো করে খেলতে হবে, বুঝেছো? আমি সবাইকে কাটিয়ে কাটিয়ে বলটা ঠিক তোমার পায়ে দেবো, আর ঠিক সময় বুঝে তুমি টুক করে বলটা গোলের মধ্যে ঠেলে দেবে।
আর হয়ে যাবে গো।
করলি কমলা?